আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সকলেই লাইভে অ্যাড হন, আমার লাইভে সকলকেই স্বাগতম।
নমস্কার সবাইকে, সবাই আমাদের লাইভে অ্যাড হন। আমাদের লাইভে আসার জন্য সবাইকে অনুরোধ করা হলো। কে আছে বাবা? কে এসে আসো।
কান্দো কেন মা?
কে রাগ করছে সজীব?
কান্দো কেন কেন?
ভয় পেয়েছো? পা পা হয়ে গেছে? আচ্ছা ঠিক হয়ে যাবে, সারে যাবে না। তুমি আমার সোনা মেয়ে না?
তো বন্ধুরা, আমার বাবুকে মানে কান্না করতেছে, কারণ ও মনে হয় খুব ব্যথা পেয়েছে। ব্যথা পেয়েছো মা?
হ্যাঁ সারে দেবে, সারে দেবে।
ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো?
এখন সেরে দেবে, এখন।
তো বন্ধুরা, লাইভটি দেখা যাচ্ছে আসলে ছোট বাবুটা ব্যথা পেয়েছে, আবার আমারও মাথা ব্যথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে। এই ওকে দেখ, শোনো ভালো করে কি হয়েছে। তো বন্ধুরা কেমন আছেন? তো আমার প্রচুর মাথা ব্যথা, তবুও চলে আসলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। আসলে মাথা ব্যথার একটা কারণ আছে। আপনাদের বৌদির আজকে মানে ডাক্তারি পড়ে, মানে হোমিও ডাক্তারি পড়ে, সেখানে ফর্ম ফিল আপ ছিল, মানে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে যাবে, সেই ফর্ম ফিল আপের জন্য গিয়েছিলাম। রোদের ভিতর একটু আবার মার্কেটে গিয়েছিলাম, যার জন্য বাড়ি আসার পর খুব মাথা ব্যথা। তো তারপরেও বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বরাবরের মতন চলে আসলাম লাইভে। তো আমার লাইভে সকলকেই স্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্টে জানান যে আপনারা কেমন আছেন। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের বৌদিও ছিল, এই যে বাবুটা মানে চলে গেছে, মানে কান্না করতেছিল, তাকে নিয়ে গেছে, তো এই যাবৎ চলে আসছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে যারা এখন যুক্ত আছেন সবাইকে বলছি একটু কমেন্ট করে জানান যে আপনারা সবাই কেমন আছেন।
এক ভাই ইতিমধ্যে একটি কমেন্ট করছে, হ্যালো ভাইয়া আপ কেসে হো? আসলে আমার মাথা ব্যথাচ্ছে, জানে না কেন। তো হয়তোবা এই যে রোদের ভিতর আপনাদের বৌদির কলেজে ফর্ম ফিল আপ, তারপর আপনার একটু মার্কেটে গিয়েছিলাম, যার জন্য হয়তোবা একটু মাথা ব্যথাচ্ছে।
তো সকলেই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। এই তো বন্ধুরা, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। তো আর একটা কমেন্ট আসছে, তো কি করো? এই তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি লাইভে। আর
এই যে মা। হ্যালো বন্ধুরা, আপনাদের সাড়া নেই কেন? আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের সঙ্গে কথা বললে আমাদের খুব ভালো লাগে। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাইকে বলবো যে আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, আমাদের এটুকু অনুরোধ রইল। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন একটু লাইক একটা কমেন্ট করে দেবেন। লাইক কমেন্টগুলো দেখলে আমাদের খুবই ভালো লাগে। আর আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমাদের ভিডিও করাকে অনেক, হ্যাঁ
অনুপ্রেরণা জাগায়, ভিডিও বানানোর আগ্রহটাকে বৃদ্ধি করে। তো সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার এই শর্ট ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলে আমাদের ভিডিওটা সকলের কাছে পৌঁছানোর মানে ইয়া থাকে, মানে সকলের কাছে পৌঁছাইতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের শর্ট ভিডিওগুলো দেখেন, সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো পুরোটা দেখবেন।
ভিডিও তো সবাই করে, সবাই খুব ভালো ভিডিও করে। যাদের দুটো পা আছে তাদের ভিডিও করতে খুবই ভালো হয়, যেমন আমি করি, আমার অতটা কষ্ট হয় না, কিন্তু আপনাদের ভাইয়ের খুবই কষ্ট হয়। তো আপনাদের ভাইয়ের জন্য একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, তো বন্ধুরা, আসলে এক পা নিয়ে মানে ভিডিও বানানো অনেকটাই কষ্ট, তারপরও আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই। আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
আমাদের ভিডিও করতে ভালো লাগার পিছনে সব মূল আপনারা। আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিও করতে উৎসাহ দেন, তাহলে আমরা ভালো ভিডিও বানাতে পারবো। আর যতই ভালো ভিডিও বানানোর চেষ্টা করি না কেন, মনে কষ্ট থাকলে কোনো কিছুই হয় না। তো দেখি, যখন দেখি যে একটা ভিডিওতে অনেকগুলো লাইক হয়েছে, কমেন্ট হয়েছে, অনেক লোকে দেখছে, তখন ভিডিওর আগ্রহটা বেড়ে যায় যে আমরা ভালো ভিডিও করলে হয়তো বা সামনের দিকে আগায় যেতে পারবো।
তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যেন আমাদের ভিডিও বানানোর আগ্রহ যা আছে তার থেকে আরো বেড়ে যায়। এরকম কিছুই বলতে চাচ্ছিল যে ভিডিও বানালাম লাইক কমেন্ট নাই, তাহলে দেখা যাচ্ছে কষ্ট লাগে, মানে এরকম একটা কথা বলতেছে। তো আপনারা সকলেই লাইক কমেন্ট করবেন, যেন আমাদের ভিডিও বানানোর আগ্রহ বৃদ্ধি পায়। আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে আমাকে বেশ কয়েকজন কমেন্ট করছে।
আপু কেমন আছো তুমি? ভালো গো, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আরেকজন ভাই আমাদের সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হে রহমতুল্লাহ বরকাতু।
আর আমাদের তরফ থেকে নমস্কার।
আর একটা কমেন্ট আসছে কি মহারাজ আর
ভূত মহারাজ আর পেতনি দেবীকে শুভেচ্ছা। আপনার
ধন্যবাদ দাদা, আপনার কমেন্টটা আমাদের এত এত ভালো লাগছে ধারণার বাইরে। তো দাদা আসলে আপনি কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। সুদীপ মন্ডল, হয়তোবা দাদা মহারাজ আর পেতনি, কোন সুদীপ দা আসলে? আপনি কি আমাদের বিআই সুদীপ দা নাকি বুঝতেছি না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, কিন্তু কমেন্টটা খুব সুন্দর, ভালোই লাগছে।
হ্যাঁ আপু আমি ভালো আছি গো, thank you.
আপনার শুভেচ্ছা আমরা গ্রহণ করলাম।
আপু তোমার বাসাটা কই বলো তুমি? এই তোমার বাসা কোথায় একটু বলে দাও।
আমরা হচ্ছে বাংলাদেশি, আমাদের জেলা ফরিদপুরে, আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ময়েনদিয়া।
আপু like done go, thank you. তো সকলেই এখন যারা আমার লাইভটি দেখছেন, আপনাদের সকলের কাছে একটাই চাওয়া, সকলে একটি করে লাইক করে দেন আমার এই লাইভে।
Thank you.
আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন লাইভে বা নতুন ভিডিও দেখেন, সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়।
হ্যাঁ, হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো হাই বলে দাও, বল।
এই যে আমার ছোট মামুনি স্তুতি অধিকারী, পাকা বুড়ি। আপু আমি জামালপুর থেকে বলছি। ও আচ্ছা,
বাই বাই না, হাই হাই বলো। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভালো আছো, আমি ভালো আছি। আচ্ছা তুমি বলো, তোমার ভালো মেয়ে।
এই যে পাকা বুড়ি শুরু হয়ে গেছে, ও বসবে। আপু ভাইয়া কেমন আছে বলো তুমি গো? ভালো আছি, ভালো আছো?
ভাইয়া ভালো, হ্যাঁ ভালো আছি। মামা আরো বিস্কুট খাবা? এই যে আরো রয়েছে, আরো হচ্ছে, নিয়ে এসো, সব নিয়ে এসো, সব নিয়ে এসো তুমি।
আম্মু তোমার নাম কি? আসলে আপনাদের আম্মুর নাম স্তুতি অধিকারী, স্তুতি অধিকারী মনির নাম।
এই যে আবার
আবার
আবার ব্যথা পেয়েছো? কিভাবে? ওইখানে গিয়ে। তুমি এখানে কেন কেন?
আপু তোমার ছেলেটা বলো তুমি।
এই যে বাবা,
আসলে আমাদের ছেলে বাবু না, আমাদের মেয়ে বাবু।
এই নাও, এটা কি বলতো? এদিকে তুমি এইখানে বসো বাবা, এই তো সবাই তোমাকে দেখবে যে তুমি ভালো মেয়ে না, বলছে। আসো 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 আসো। এই যে মানে
তো বন্ধুরা প্রচুর মাথা ব্যথা ছিল, হালকা একটু কমছে, তবুও আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। তো আপনারা সকলেই লাইভে একটু সাড়া দেন, সকলেই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। তো তুমি কিছু বলো।
মাথা ব্যথা আছে, মাথা ব্যথা আছে তখন থেকে বলেই যাচ্ছ, মাথা ব্যথার কারণটা কি?
খাই কিছু তোমার খাই।
তাই না আমাকে মানুষ নাকি রোদে গেলে খুব মাথা ব্যথা।
হুম।
তুমি কি সারাদিন অনেক কাজ করছো না, অনেক খাটাখাটনি করছো যে তার জন্য তোমার মাথা ব্যথা আছে?
তো মানে রোদে সেভাবে যাওয়া হয় না, ব্যাস মার্কেটে, এই মার্কেট থেকে সেই মার্কেটে, পছন্দ হচ্ছে না আর এক দোকানে যাওয়া, তারপরে ফর্ম ফিল আপ করতে গেছিলাম ওর কলেজে, ওইখানে অনেকটা সময় লাগছে। তো এই দিয়ে খুব মানে মাথা ব্যথা ছিল, একটু কমছে, এটা বন্ধুদের ভালোবাসায় হয়তো।
সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা
অগ্রিম।
অগ্রিম। আমাদের বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ রইল। আর আমাদেরকেও একটু বলেন শারদীয় শুভেচ্ছা।
ভাইয়া আমার নাম বলো তুমি এখন কি?
না।
মনিরুল ইসলাম ভাই আপনি কি কমেন্ট করলেন আসলে বুঝলাম না। ভাইয়া আমার নাম বলো তুমি এখন। তো মনিরুল ভাই আপনি সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনার কমেন্টগুলো আসলেই ভালো ছিল। তো আপনি কি বুঝাইতে চাচ্ছেন পরে বা লাস্টের কমেন্টটা একটু বলবেন?
লাস্টের কমেন্ট না, আপনি কমেন্ট করতে থাকেন, আমরা অ্যান্সার করতে থাকি।
আপনারা পেশায় দুজন কি কাজ করেন? আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? তো আমি পেশায় হোমিও ডাক্তার, আর আপনাদের বৌদিও হোমিও ডাক্তারি পড়তেছে, মানে সেকেন্ড ইয়ার, এই যে থার্ড ইয়ারে যাবে, নভেম্বরে পরীক্ষা।
ও মা
আমরা ফরিদপুর থেকে ভিডিও বানাচ্ছি।
হয়ে গেছে।
তো দাদা আপনি কেমন আছেন? তরিকুল ইসলাম, এমডি তরিকুল ইসলাম ভাই আপনি কেমন আছেন?
আমার হাতে বেঁধে দাও। তুমি কি
যারা আমার লাইভে এখন দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আমাদের সাথে থাকার জন্য। তো আসলে কে কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন ভালো লাগতো, যে আমি অমুক জেলা থেকে, আমি অমুক দেশ থেকে, আমি অমুক ডিস্ট্রিক্ট থেকে, এরকম সকলে যদি একটু বলতেন তাহলে আমাদের খুব ভালো লাগতো।
যাও নিয়ে এসো, আমার পায়ে দিয়ে দাও, তোমার পা আমার পায়ে দিয়ে দাও। নাই না, তাহলে তুমি নিয়ে এসো পাশ থেকে। এই যে মা, হ্যাঁ তুমি নিয়ে আসো, এখানে আসো তো, আসো।
তো বন্ধুরা আমি খুব ডিস্টার্ব করতেছে ওর মাকে যে খেলনা নিয়ে এখন খেলবে। তো বন্ধুরা সকলেই আশা করি অনেক অনেক ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই, আমার হালকা মাথা ব্যথা এখনো আছে।
ওই যে ওই যে ওই কি কি কইছো?
আসলে মাথা ব্যথা একটু বেশি ছিল, তো বন্ধুদের ভালোবাসায় হয়তো বা একটু কমছে।
ওই যে পিলো পিলো এই
তো বলছিলাম আগেও মাথা ব্যথাটা কেন, আবারও বলছি, আপনাদের বৌদির কলেজের ফর্ম ফিল আপের জন্য মানে গেছিলাম এবং কিছু মার্কেট করলো আপনাদের বৌদি, তার জন্য ঘোরাফেরায় আমার একটু মাথা ব্যথা ছিল এবং টাইম টু টাইম খাওয়া দাওয়া হয় নাই সেই জন্য। তো যারা আমার লাইভে সময় দিয়ে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সকলের সুস্থতা কামনা করে এখন লাইভ থেকে বিদায় নেব, কারণ শরীরটা বেশি ভালো না। তো সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
কিছু বলো, তারপর লাইভ থেকে বিদায় নেব।
আমাদের ভিডিও আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা ভিডিও করি, আমাদের ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমরা এই পর্যন্ত আসতে পারছি। আশা করি আপনারা আমাদের অনেক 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 ভালোবাসবেন, আমরা যাতে সামনের দিকে আগায় যেতে পারি। তো সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। নমস্কার, Tata, bye bye.
tata.